আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে আপনার মাত্র পঞ্চম শ্রেণী পাশে বিনা অভিজ্ঞতায় একটি সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এটা একটি সরকারি চাকরি। তা আজকে এই ভিডিওতে আমি আলোচনা করবো যে কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, ঘরে বসে কিভাবে আবেদন করবেন, সেই পদের কাজ কি, আবেদনের নিয়ম এবং আবেদনের শুরু, আবেদনের শেষ সকল বিষয় কিন্তু আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় নষ্ট না করে। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট এর নিম্ন পদে পদসমূহতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যা বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করে। প্রথমে রয়েছে পদের নাম, তারপর রয়েছে বেতন স্কেল এবং যোগ্যতা এবং যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন প্রথমে রয়েছে আপনার উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন, এটা স্থায়ী পদ, 10 নম্বর গ্রেডের একটি শূন্য পদ। 2 নম্বর পদটি রয়েছে আপনার বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, এখানে 4টি পদ, 13 নম্বর গ্রেড। 3 নম্বর পদ রয়েছে আপনার জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, 12টি শূন্য পদ। পরের পদটি রয়েছে আপনার উচ্চমান সহকারী স্থায়ী, 3টি পদ, 14 নম্বর গ্রেড। পরের পদটি রয়েছে আপনার উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী, একটি পদ, 14 নম্বর গ্রেড। স্টোর কিপার একটি পদ, আপনার 14 নম্বর গ্রেড। তারপর রয়েছে, তারপরের পদটি রয়েছে আপনার 60 মুদ্রক্ষী কাম কম্পিউটার, 3 নম্বর, 3টি শূন্য পদ, এটা 14 নম্বর গ্রেড। গুদাম রক্ষণাবেক্ষণকারী, এটা হলো আপনার একটি পদ, আপনার হলো 16 নম্বর গ্রেড। তারপর জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী পদ, এটাও একটি পদ, এটাও 16 নম্বর গ্রেড। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এটাও দুইটি পদ, এটা হলো 16 নম্বর গ্রেড। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদ 9টি পদ, এটাও 16 নম্বর গ্রেড। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক অস্থায়ী একটি, এটা হলো 11 নম্বর গ্রেড। এই যে যেটা আমি প্রথমে বলছিলাম যে পঞ্চম শ্রেণী পাশে যে নিয়োগটা, এখানে হচ্ছে অফিস সহায়ক পদ স্থায়ী, আপনার 20 নম্বর গ্রেড, 8,250 টাকা থেকে 20,010 টাকা সরকারি চাকরি। এখানে 11টি শূন্য পদ রয়েছে, একটা দুইটি না, বাস্তব অভিজ্ঞতা সহ 5 বছরের আপনার মাত্র বাস্তব অভিজ্ঞতা এবং পঞ্চম শ্রেণী পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা জানলে অবাক হবেন, মাত্র পঞ্চম শ্রেণী পাশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে কৃষি মন্ত্রণালয়, পঞ্চম শ্রেণী পাশে এই সরকারি চাকরিটা। এখন কারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন? গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর এবং রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এদের মধ্যে যারা শারীরিক প্রতিবন্ধী রয়েছে তারা কিন্তু সকল জেলার প্রার্থীরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এখন আপনাদের বলে দেবো যে আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এইখানে যোগাযোগ করতে পারেন। ঘরে বসেই কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন এবং অবশ্যই পড়াশোনার জন্য সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখন আবেদন যারা করবেন, আবেদন কিন্তু ৯ তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে। ৯ তারিখ থেকে আপনার আগামী মাসের পর্যন্ত আবেদন চলবে, আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।